একটা সুখবর নিয়ে আসলাম। আগামী ডিসেম্বরের মধ্যে ইউনূস সরকার চীনের সাথে যৌথভাবে বাংলাদেশে ড্রোন নির্মাণ করবেন। মানে ড্রোন এখানেই বাংলাদেশে কারখানা হবে, এখান থেকে যৌথভাবে বাংলাদেশের সেনাবাহিনী এবং চীনের বিজ্ঞানী বলেন, সেনাবাহিনী বলেন, তারা মিলে যৌথভাবে ড্রোন নির্মাণ করবেন। এবং কি শুধু তাই নয়, বাংলাদেশ তুরস্কের সাথেও যৌথভাবে ড্রোন এবং বিভিন্ন অস্ত্র সামগ্রী নির্মাণের জন্য বাংলাদেশে উৎপাদন কারখানা দিবেন। এটা হয়তো আগামী বছরের জানুয়ারি, ফেব্রুয়ারি বা এর দিকে হতে পারে। এবং কি শুধু তাই নয়, ড্রোন বাংলাদেশের একটি কোম্পানি আছে, তারাও বৈশ্বিক বাজারের জন্য বিভিন্ন ধরনের ড্রোন নির্মাণ করতেছেন এবং কি ওই ড্রোন থেকে কিভাবে মিসাইল, ছোট ছোট মিসাইলগুলো মারা যায়, ওই মিসাইল সিস্টেমও আধুনিকরণ করতেছে। সো সব মিলিয়ে সামরিক খাত উন্নয়নের জন্য এই ছোট অবদানের জন্য ডাক্তার মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ। এবং কি আরেকটা নিউজ আমি দেখলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে অস্ত্র, আর্টিলারি এবং আরও বিভিন্ন যে অস্ত্র সম্রাদি আছে, ড্রোন হতে শুরু করে, এগুলো বাংলাদেশে এখানে নির্মাণ কারখানা করবেন। এখান থেকে বিশ্ব বাজারে আপনার রপ্তানির জন্য বাংলাদেশে এগুলার কারখানা করবেন। এটার কয়েকগুলো আমি অথেন্টিক নিউজ দেখেছি। তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তার এই কৃতিত্বের জন্য।